বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি পশ্চিমবঙ্গের দিকে। মমতার রাজ্যে ধর্ষণ করে খুন করা হয়েছে এক কলেজের ছাত্রীকে। জানা গেছে যে খুন করা হলো RG Kar মেডিকেল কলেজের এক ছাত্রীকে এবং তার প্রতিবাদে আজ বাংলা জুড়ে পথে নেমেছে জুনিয়র চিকিৎসকরা। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে সমর্থন দিল্লি এইমসের জুনিয়র চিকিৎসকদের। অর্থাৎ বহুদিন যাবৎ কিন্তু মমতার রাজ্যে এই ধর্ষণ কাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড়। মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা, পড়ুয়ারা কিন্তু ইতিমধ্যে আন্দোলনে নেমেছে। অভিযোগ ছিল যে RG Kar মেডিকেল কলেজের এক ছাত্রীকে ধর্ষণ করে তারপর খুন করা হয়। এই বীভৎস ঘটনা, এই ন্যক্কারজনক ঘটনার পর কিন্তু দেখা যাচ্ছে ছাত্রছাত্রীরা এখন আন্দোলনে নেমেছে। জবাব চাই বলে একাধিক হাতে ফ্ল্যাগ, একাধিক হাতে পোস্টার নিয়ে কিন্তু তারা ইতিমধ্যেই প্রতিবাদ কর্মসূচি শুরু করে দিয়েছে। চলুন কি পরিস্থিতি রয়েছে একবার দেখাচ্ছি। সরকারি হোস্টেলের নিরাপত্তা নেই, ঠিক এই অভিযোগ কিন্তু এবার ছাত্রীরা করছে। নিরাপত্তাহীনতায় ভুগছে ছাত্রীরা, এই অভিযোগ তুলে কিন্তু আজ বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছে জুনিয়র চিকিৎসকরা। তারা রীতিমতো অভিযোগ করছে কেনই বা এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে কিছু করা হচ্ছে না, তদন্তের গতি নেই বলেও কিন্তু অভিযোগ তুলছে ছাত্রীরা। আমি বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, একেবারে মমতার রাজ্য থেকে অভিযোগ উঠে আসছে যে ধর্ষণ করে খুন করা হয়েছে RG Kar মেডিকেল কলেজের এক ছাত্রীকে, যার জন্য এখন যে ছবি চলছে সে ছবিতে দেখা যাচ্ছে যে ছাত্রীরা রীতিমতো বিক্ষোভে নেমেছে, তারা প্রতিবাদ কর্মসূচি পালন করছে। ঠিক কি পরিস্থিতি রয়েছে এখনো পর্যন্ত কি জানতে পারছো?
এই মুহূর্তে দিল্লি এইমস সহ ভারতের প্রত্যেকটি মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরাই কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেছে। বিশেষ করে কলকাতার RG Kar medical college, NRS medical college, SSKM medical college, Sagar Dutta medical college, Kalyani, Raiganj সহ বাঁকুড়া, বর্ধমান সমস্ত যে মেডিকেল কলেজগুলি রয়েছে পশ্চিমবঙ্গের, তার জুনিয়র চিকিৎসকরা এবং যে সমস্ত জুনিয়র নার্সরা রয়েছেন তারাও এই ঘটনার বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। এই বিক্ষোভকে সমর্থন করেছেন দিল্লি এইমস এর ছাত্রছাত্রীরা। তারাও এই ঘটনায় যতগুলি এইমস আছে দেশের সমস্ত এইমস এর ছাত্রছাত্রীরা আজকে নীরব প্রতিবাদের কর্মসূচি নিয়েছেন এবং সেই সঙ্গে আজকে তারা বিভিন্নভাবে পথে নামছেন। এই মুহূর্তে RG Kar মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন ছাত্রছাত্রীরা। কিন্তু সব থেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে কিভাবে একজন মেডিকেল কলেজের ছাত্রী ডিউটি কর্তব্যরত অবস্থায় জুনিয়র চিকিৎসককে ধর্ষণ করা হলো এবং ধর্ষণ করে তাকে শ্বাসরোধ করে হাসপাতালের ভিতরেই খুন করা হলো, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। যদিও ছাত্রীর যে হেডফোন, সেই ছিঁড়ে যাওয়া হেডফোনের সূত্র ধরে কলকাতা পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করেছে। তবে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু অনেক সন্দেহ রয়েছে। তার কারণ হচ্ছে গতকাল ছাত্রীকে যেখানে পোস্টমর্টম করানো হয়েছে, যে অভিযোগ উঠেছে, যেই মেডিকেল কলেজের ছাত্রী নিরাপত্তা নিয়ে অভিযোগ, আরজিকর মেডিকেল কলেজ, সেই আরজিকর মেডিকেল কলেজেই কিন্তু ছাত্রীর ময়না তদন্ত হয়েছে, যেটা কিন্তু মোটেও খুশি হতে পারেনি সেখানকার ছাত্রছাত্রীরা। এবং যদিও ময়না তদন্তের রিপোর্টে উঠে এসেছে তাকে শ্বাসরোধ করা হয়েছে, তার গোপনাঙ্গে ক্ষত পাওয়া গেছে এবং তিনি যে ধর্ষিত হয়েছেন সেই ব্যাপারে এক প্রকার কলকাতা পুলিশের যারা হোমিসাইড গোয়েন্দারা তারা এক প্রকার নিশ্চিত। এবং পাশাপাশি তাকে মানে ধর্ষণ করার পর মারধর করা হয়েছে, যার জন্য তার গলার যে হাড়, মানে শরীরের যে গলার হাড়, কলার বোনটা, সেটাও পর্যন্ত ভেঙে গিয়েছে বলে ময়না তদন্তের রিপোর্টে উঠে এসছে। তবে ময়না তদন্তের রিপোর্টের পর কেন নিহত ছাত্রীকে কেন শ্রদ্ধা জানাতে পারলো না, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই ছাত্রছাত্রীরা আরজিকর মেডিকেল কলেজের প্রশ্ন তুলছে, কেন বডিটাকে কলকাতা পুলিশ সবার অলক্ষ্যে বডিটাকে নিয়ে গেল এবং বডি কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেই নিয়েও কলকাতা পুলিশ কোনো উচ্চবাচ্য কিন্তু গতকাল করেনি তার সহকর্মী বা সহপড়ুয়াদের কাছে। এই বিষয়টাতেই কিন্তু ক্ষোভ উঠছে এবং ছাত্রছাত্রীরা কিন্তু প্রশ্ন করছে, ইতিমধ্যেই অনেকগুলো প্রশ্ন উঠছে। যখন হাথরাসের বডি নিয়ে যোগীর পুলিশ চলে যায় তখন মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে, তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করে, তৃণমূল কংগ্রেসের লোকরা সাথে সাথে 5 সদস্যের 6 সদস্যের প্রতিনিধি দল পাঠিয়ে দেয়। কিন্তু যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বা কলকাতা পুলিশ যখন বডি গুম করলো, তখন মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের 14 তলায় বসে কেন টুইট করছে না, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। এছাড়াও যেটা প্রশ্ন উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন উত্তরপ্রদেশে কোনো ছাত্র বা ছাত্রী ধর্ষিতা হয় তখন মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি মোদীকে আক্রমণ করেই তিনি প্রথম টুইটটা করেন। অন্যদিকে এই ঘটনাতে দায় কি মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন? কারণ তিনি তো পুলিশ মন্ত্রী, তাহলে তিনি তার দায় নিয়ে কি টুইট করছেন সেটা নিয়েও কিন্তু এখন রাজ্যের রাজনৈতিক মহল একেবারেই উত্তপ্ত। আদতে মমতার রাজ্যের যে ছাত্রছাত্রী যে মেডিকেল কলেজগুলি রয়েছে সেই মেডিকেল কলেজের ছাত্রীদের নিরাপত্তাটা কোথায় সেটা কিন্তু আজকে পরিষ্কার আঙুল দিয়ে দেখিয়ে দিল। অন্যদিকে যে মমতার রাজ্যের যিনি স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যে যোগী রাজ্যের মহিলাদের নিরাপত্তা নিয়ে মাঝে মধ্যেই কলকাতায় ধর্নায় বসেন, কলকাতায় ধর্না দেখান, তিনি আজকে এই ঘটনা কি তিনি দায় তার মাথা পেতে নেবেন? কয়েকদিন আমরা দেখেছি মালগাড়ি।
একদমই নীল, ইতিমধ্যেই ছাত্রীরা বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তুলছে অবশ্যই, এবং সেই জায়গায় একটা বিষয় বারবার উঠে আসছে, ছাত্রীরা বারবার বলছে যে সরকারি হাসপাতাল চত্বরে নিরাপত্তা নেই, নিরাপত্তাহীনতায় ভুগছে ছাত্রীরা। আর এই বিষয়ে কি মনে হয়, কর্তৃপক্ষের চরম গাফিলতি রয়েছে, বিশেষ করে ছাত্রীরা মেডিকেল কলেজে নিরাপদ নয়, আর এই ধরনের অভিযোগ কিন্তু প্রতিনিয়ত উঠে আসে। এত অভিযোগ থাকার পরেও বারবার এই ধরনের খবর সংবাদ শিরোনামে, কর্তৃপক্ষ বা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কি এই বিষয়গুলি ভালো করে দেখা উচিত ছিল, কি বলবে?
দেখো, কলকাতার যে কটি মেডিকেল কলেজ রয়েছে কলকাতা পুলিশের আন্ডারে, প্রত্যেকটা জায়গাতেই প্রত্যেকটা মানে মেডিকেল কলেজের ভিতরেই কিন্তু একজন করে ওসি পদমর্যাদার অফিসার থাকে। চিকিৎসকদের নিরাপত্তার জন্য কলকাতা পুলিশের কিন্তু অন্তত 15 থেকে 20 জন পুলিশ সব সময়তে স্ট্যান্ড বাই পুলিশ কর্মী একেবারেই থাকে হচ্ছে তোমার হচ্ছে এই মেডিকেল কলেজগুলিতে, এবং তাদের নেতৃত্ব দেওয়ার জন্য কিন্তু একজন ওসি পদমর্যাদার অফিসার অর্থাৎ ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার কিন্তু এই মেডিকেল কলেজগুলিতে থাকে। তারপরেও কেন নিরাপত্তা নেই তা নিয়েই কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠছে। এবং ছাত্রছাত্রীরা কিন্তু গতকাল থেকে আজকে প্রকাশ্যেই তারা বলেছেন যে রাতের বেলা প্রচুর মানুষ মদ খেয়ে মদ্যপান করে তারা কিন্তু এই মেডিকেল কলেজ ভিতরগুলিতে প্রবেশ করেন এবং বিভিন্ন অছিলায় এদিকে ওইদিকে ঘুরে বেড়ান। এই প্রশ্নের পরই তাহলে কলকাতা পুলিশের যে বিশেষ মানে প্রত্যেকটা যে আলাদা করে একজন করে দায়িত্বপ্রাপ্ত ওসি কে নিয়োগ করা হয়েছে যে ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য, সেটা কি শুধুই সেখানকার পুলিশ কর্মীদের ঘুমিয়ে থাকার জন্য? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। অন্যদিকে যেটা প্রশ্ন উঠতে করেছে, কয়েকদিন আগে আমরা দেখলাম যে পরপর রেল দুর্ঘটনার পর তৃণমূল নেত্রী বা মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি তোমার হচ্ছে পদত্যাগ দাবি করেছেন রেলমন্ত্রী। আজকের ঘটনার দায় তাহলে কার? সেটা কি যোগীর, না আজকের ঘটনার দায় হচ্ছে এই যে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের কি পরিমাণে হেনস্থা হতে হয়, যে ছাত্রছাত্রীরাই নিজেরাই বলছে না তারা সব যোগী রাজ্য থেকে এসে মমতার নামে বানিয়ে বলছে, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্লিয়ার করে একটু বলার দাবি করছে রাজনৈতিক মহল। অন্যদিকে আজকের এই ঘটনার দায় কি মমতা বন্দ্যোপাধ্যায় যোগীর উপর চাপাবে, না শুভেন্দু অধিকারীর উপর চাপাবে, না মোদির উপর চাপাবে, সেটা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত একবার মুখ খুলুক, তিনি অন্তত বলুক। সারা ভারত মানে বিজেপির শাসিত রাজ্যে এইরকম ঘটনা ঘটলে মমতা বন্দ্যোপাধ্যায় এতক্ষণে হয়তো 5টা টুইট করতো, তৃণমূলের প্রত্যেক নেতা 10টা টুইট, 10টা করে অন্তত 50টা টুইট হতো। এই ঘটনার পর 24 ঘন্টা কেটে যাওয়ার পর তারা কিন্তু একবারও টুইট করেনি বা ধর্ণা মঞ্চে গিয়েও কিন্তু কাউকে বসতে দেখা গেল না। অন্যদিকে যেটা প্রশ্ন উঠছে যে এই যে পুলিশের যে ব্যর্থতা, সেই পুলিশের ব্যর্থতা নিয়ে এবার কি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে পুলিশ মন্ত্রীর পদটা ছেড়ে দেবেন? রেলমন্ত্রীকে যদি তিনি ছাড়ার দাবি করতে পারেন, তাহলে তার এই যে ব্যর্থতার দায়, সেই ব্যর্থতার দায় তিনি কি করবেন, প্রশ্ন তো সাধারণ মানুষ করবেই। যদিও এই বিষয়গুলির থেকে সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই যে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা, তারা কি শুধু বিজেপি শাসিত রাজ্য থেকেই এসেছে, এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। কারণ তাদের দাবিকে যেভাবে গতকাল কলকাতা পুলিশ দেখা গেল ডমিনেট করতে, সেই জায়গাতে হাতরসের সঙ্গে কি কলকাতার ছবির কোনো পার্থক্য রয়েছে, সেই প্রশ্নও কিন্তু ইতিমধ্যে করতে শুরু করেছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে যেভাবে প্রত্যেকদিনই ছাত্রছাত্রীরা যেখানে আক্রান্ত, শুধু কালকে নয়, গতকালও মুর্শিদাবাদ মেডিকেল কলেজে সেখানেও কিন্তু বেশ কয়েকজন, একজন না দুজন চিকিৎসক তারা কিন্তু প্রহৃত হয়েছেন রাতের বেলা দু তিনজন মদ্যপান যুবকের দ্বারা। অন্যদিকে আমরা দেখলাম যে গতকালও আরো একজন চিকিৎসক তিনি প্রহৃত হয়েছেন একজন সরকারি অফিসারের দ্বারা। এই যে জুনিয়র চিকিৎসকদের গতকাল থেকে আজ পর্যন্ত প্রায় 4-5টা ঘটনা উঠে এসেছে যে জুনিয়র চিকিৎসকদের কোথাও কোনো হাসপাতালে, কলকাতা তো পুলিশকর্মী সেই সংখ্যা, সে পুলিশ কর্মীর সংখ্যা অনেক বেশি হাসপাতালগুলিতে, কিন্তু গ্রামীণ হাসপাতালগুলি বা জেলা সদর হাসপাতালগুলি বা জেলার মেডিকেল কলেজ হাসপাতালগুলির ছবিটা কি, সেটা বিগত 48 ঘন্টায় বারবার ফুটে এসছে। এবার দেখা যাক এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিজেপি শাসিত রাজ্যের বা শুভেন্দু অধিকারীকে দোষ দেয় কিনা, এবং তিনি কি টুইট করেন, তিনি নিজে পদত্যাগ করেন কিনা বা তিনি তার দায় নেয় কিনা। কারণ অন্য রাজ্যে কিছু হলে তো সেখানে মুখ্যমন্ত্রী বা সেখানকার পুলিশ আধিকারিকদের আত্মসাধ্য করতে তৃণমূলের লোকেরা ছাড়েন না। এখন এই বিষয়টার দায় কে নেবে সেইটা দেখার জন্য মুখিয়ে আছেন পশ্চিমবঙ্গ সহ দেশের রাজনৈতিক মহল।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ গতকাল থেকে এখনো পর্যন্ত কিন্তু ছাত্রীরা মাঠে ময়দানে রয়েছে, তারা প্রতিবাদ করছে, একের পর এক অভিযোগ উঠে আসছে। মমতার রাজ্যে কখনো ছাত্রীকে ধর্ষণ করে খুন, এবং আবার কখনো দেখা যায় যে রেগিং এর মতো ঘটনা, অ্যান্টি রেগিং কমিটি গঠন করার পরেও দেখা যায় বিভিন্ন কলেজ থেকে অভিযোগ উঠে আসে যে একেবারে ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারের ছাত্রদের উপর রেগিং করা হয়। এই ধরনের অভিযোগ কিন্তু প্রতিনিয়ত উঠে আসে। কমিটি গঠন করলেই হবে না, কর্তৃপক্ষকে এই বিষয়গুলি সজাগ দৃষ্টি রেখে কাজ করতে হবে, অন্যদিকে রাজ্য সরকারকেও এই বিষয়গুলি নিয়ে চিন্তা করতে হবে, এমনটাই কিন্তু মনে করছে দেশবাসী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।